রাঙার জুতা মাথায় নিয়ে ঘুরলো বৃন্দা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বৃন্দা ঘরের মধ্যে দরজা বন্ধ করে বসে আছে। তখন ভাবছে, কি করব আমি, কি করব? আমি তো আর এ বাড়িতে থাকতে পারবো না, আমি তো এখন ধরা পড়ে গেছি। এবার তো ওরা আমাকে বাড়ি থেকে বের করে দেবে, নাকি আমাকে পুলিশের হাতে ধরিয়ে দেবে। না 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 না, আমি কিছুতেই জেলে যাব না, কিছুতেই না, তার থেকে বরং আমি পালিয়ে যাই। এই বলে বৃন্দা নিজে ব্যাগপত্র গুছাতে থাকে। তখনই ব্যাগপত্র গুছাতে গুছাতে বৃন্দা আবার ভাবে, না না, আমি কি করব, আমি কোথায় যাব, আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই, কে আমাকে অ্যাকসেপ্ট করবে, কেউ তো করবে না। আর এই শ্বশুর বাড়িতে পড়ে থাকলে তাও তো নবারুণ বসুর সম্পত্তির ভাগ পেতাম। আমি কি করলাম, অনেক বড় একটা ভুল করে ফেলেছি আমি, এত বড় একটা ভুল কি করে করলাম আমি। না না বৃন্দা, তোকে এই বাড়িতেই থাকতে হবে, যে করে হোক তোকে এই বাড়িতে সবার অপমান সহ্য করে কিছু একটা প্ল্যান করে এখানে থাকতে হবে। এই বলে বৃন্দা মাথায় হাত দিয়ে বসে থাকে। ঠিক তখনই দরজা নক করে রাঙা আর বলে, বড় বৌদি দরজা খোল। তখন তো বৃন্দা ভয় পেয়ে যায়। ওইদিকে পাঞ্চেরি, অদিতি আর রাঙা বারবার করে দরজা নক করতে থাকে আর বলে, বড় বৌদি দরজা খোলো, এভাবে দরজা বন্ধ করে বসে থাকতে পারবে না। তখন অদিতি বলে, বড় বৌদি তুমি কি ভেবেছো দরজা বন্ধ করে বসে থেকে আমাদের হাত থেকে বাঁচতে পারবে? কিছুতেই না, বাড়িতে পুলিশ আসছে, তাড়াতাড়ি দরজা খোলো, না হলে কিন্তু তোমার অবস্থা আমরা খারাপ করব। তারপরে বৃন্দা সাহস করে দরজাটা খুলে দেয়। তারপরে রাঙা, পাঞ্চেরি আর অদিতি ভিতরে চলে আসে। তখন তো বৃন্দা ভয় পেয়ে যায় আর বলে, রাঙা আমাকে ক্ষমা করে দাও। তখন রাঙা বলে, কি ভেবেছিস তুই এখান থেকে পালাতে পারবি? শোন, তুই না এই বাড়ি থেকে কিছুতেই পালাতে পারবি না, আমরা পুলিশে খবর দিয়েছি, পুলিশই তোর যা ব্যবস্থা করার করবে। তখনই পাঞ্চেরি বলে, হ্যাঁ তুমি এতটা নিচু বড় বৌদি, ভাবতেও পারিনি। তখন অদিতি বলে, ঠিক বলেছ, আজকে ওর পাপের শাস্তিও নিজে পাবে। তখনই বৃন্দা বলে, হ্যাঁ আমরা তো পুলিশে খবর দিয়েছি, চল বড় বৌদি তোকে আজকে আমরা পুলিশে ধরিয়ে দেবো, তুই তো জেলে যাবি। তখনই বৃন্দা বলে, না রাঙা না, আমাকে ক্ষমা করে দে, আমার সঙ্গে এরকমটা করিস না, আমি ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দে। তখন পাঞ্চেরি বলে, তোমার কোনো ক্ষমা নেই, এতদিন তো অনেক অনেক রাজত্ব ফলিয়েছো, আমাদের দিয়ে অনেক কিছু করিয়েছো। তখন অদিতি বলে, হ্যাঁ তুমি তো রাঙাকে দিয়ে তোমার জুতো পর্যন্ত মাথায় নিয়ে ঘুরিয়েছো, তাই না? এবার চলো তুমি আবার একটু নিজের পাওয়ার দেখাবে, আমরাও দেখি তোমার কেমন পাওয়ার আছে। এই বলে বৃন্দাকে টানতে টানতে নিচে নিয়ে যায় সবাই। তখন বৃন্দা বলে, দেখো পাঞ্চেরি, আমার সঙ্গে এরকম করবে না, রাঙা আমাকে ছাড়, ছাড় আমাকে। তখন এই বলে বারবার করে সেখান থেকে পালানোর চেষ্টা করে বৃন্দা। তখনই রাঙা বলে, একদম পালানোর চেষ্টা করবে না। আচ্ছা দিদি ভাই, বড় বৌদিকে একটা রুমের মধ্যে বন্ধ করে পেট্রোল দিয়ে ঘরটা জ্বালিয়ে দিলে কেমন হবে? আমরা সবাইকে বলবো যে ধরা পড়ে গিয়ে সে নিজেই সুসাইড করে নিয়েছে, কেমন হবে বলতো? তখনই পাঞ্চেরি বলে, একদম ঠিক কথা বলেছিস। তখন অদিতি বলে, হ্যাঁ একদম ঠিক কথা বলেছো। তখনই রাঙা বলে, দিদি ভাই যা তো, যা এবার গিয়ে পেট্রোল নিয়ে আয়, যা, সেটাই ভালো হবে। তখন অদিতি বলে, বড় বৌদি এটা কিন্তু খুব ভালো কাজ করবে। তখনই রাঙা বলে, ঠিক বলেছিস, পাড়ার লোকদেরকে আমরা বলতে পারবো, ইস বেচারি নিজেরটা নিজেই আত্মহত্যা করেছে। তখন অদিতি বলে, আচ্ছা রাঙা বৌদি, আমরা বরং এক কাজ করি, ঘরের মধ্যে জ্বালিয়ে দিলে তো ঘরটাই পড়ে যাবে, তার থেকে বরং ছাদে নিয়ে যাই, ছাদে নিয়ে গিয়ে জ্বালিয়ে দিই, লোকজন দেখবেও সাক্ষীও থাকবে। তখনই এই বলে বৃন্দাকে টানাটানি করতে লাগলেই তখন বৃন্দা বলে, ছাড়ো আমাকে, ছাড়ো। তখন রাঙা বলে, কি ভেবেছিস তুই, কি ভেবেছিস তুই এভাবে কান্নাকাটি করবি আর তোকে আমরা ছেড়ে দেবো? সেটা তো হবে না রে বড় বৌদি, তুই অনেক পাপ করেছিস। এই বাড়ির বড় বাবুর মতো মানুষের কাছ থেকে তার বাড়িটা ছিনিয়ে নিয়েছিলি, তার কষ্টের ফসল এটা, আর তুই কিনা সেটা তার কাছ থেকে এভাবে জালিয়াতি করে কেড়ে নিয়েছিলি। কি ভেবেছিস তোকে আমরা ছেড়ে দেবো? কিছুতেই ছাড়বো না, এই ধর ওকে, ধর। এই বলে নিয়ে যেতে লাগলে বৃন্দা বলে, বাবা বাবা। তখনই নবারণ সেখানে চলে আসে আর সে বলে, কি হচ্ছে এখানে, কি হচ্ছে? তখনই রাঙা ওরা সবাই থেমে যায়। তখন বৃন্দা বলে, বাবা আমাকে ক্ষমা করে দিন। তখন রাঙা বলে, একদম না বড় বৌদি, এখন তুই বাবা বলে ক্ষমা চাইতে যাচ্ছিস? তুই কি ভেবেছিস তোকে সবাই ক্ষমা করে দেবে? না রে, তুই যে ভুল করেছিস না, তার জন্য তোকে শাস্তি পেতেই হবে। আর তোকে শাস্তি দেবে মা, মা স্বয়ং এসে তোকে শাস্তি দেবে। আর তুই এই বাড়িতে কিছুতেই থাকতে পারবি না, কিছুতেই না। তোকে আমি কিছুতে ছাড়বো না। তুই কি ভেবেছিলি আমার বাড়ির লোকটা তুই ক্ষতি করতে চাইবি আর আমি তোকে ছেড়ে দেবো? তুই বারবার আমাকে কাজের লোকটা বলে অপমান করেছিস, কিন্তু আমি এই বাড়ির বউ, আমার অধিকার আছে, আমার বাড়ির লোকদেরকে আমার বাঁচানোর অধিকার আছে। আমার বাড়ির লোকদের গায়ে কেউ কোনো আঁচড় দিলে তাকে আমি ছাড়বো না, তাকে আমি ছাড়বো না। আমি না উড়ানবাবুর বউ রে, এই বাড়ির ছোট বউ আমি, আমি এই বাড়ির কোনো ক্ষতি হতে দেবো না। তখনই নবারণ বলে, আচ্ছা এবার চুপ করো, আগে দেখ সার্থকের কি হলো। তখন পাঞ্চেরি বলে, হ্যাঁ বাবা আমি দেখছি। ওইদিকে রাঙা বৃন্দা দিকে তাকিয়ে থাকে। তখন বৃন্দা হাত জোর করে রাঙার কাছে ক্ষমা চাইতে থাকে। ওইদিকে পাঞ্চেরি অঙ্কুরের কাছে ফোন করলে অঙ্কুর বলে, দেখো মেজদাকে তো ভিতরে নিয়ে গেছে, ডাক্তার বললো খুবই ক্রিটিক্যাল অবস্থা। তখন পাঞ্চেরি বলে, আচ্ছা তুমি না মেজদাকে যেভাবেই হোক যে চিকিৎসা করতে হয় মেজদাকে সুস্থ করে বাড়িতে নিয়ে এসো, কোনো রকম কোনো ত্রুটি যেন না হয়। আর ওখানে তো বড়দা আর ছোটদা আছেই, তাই না? কোনো রকম ত্রুটি যেন না হয় চিকিৎসার, ওর যা শাস্তি হওয়ার সেটা বাবা মা এই বাড়িতে এসে দেবে, কিন্তু ভগবান ওর যেন এরকম শাস্তি না দেয় সেটা আমরা চাই না, ও এভাবেই শাস্তি পাক। তখনই অঙ্কুর বলে, চিন্তা করো না তুমি, ভেবো না, আমি আছি তো এখানে, আমি সবটা দেখছি। এই বলে অঙ্কুর ফোনটা রেখে দেয়। ওইদিকে রাঙা অপেক্ষা করতে থাকে প্রমিতার জন্য আর বলে, কি ভেবেছিস বড় বৌদি, তুই পার পেয়ে যাবি? না, তুই কিছুতেই ক্ষমা পাবি না।
মা আসুক, তারপরে তোর কি ব্যবস্থা করব সেটা তুই দেখতে পারবি। এই বাড়ি থেকে তোকে বের করে দেওয়া হবে না কি হবে সেটা মা দেখবে। তখনই সেখানে প্রমিতা এসে দাঁড়ায়। তারপরে রাঙা আর পাঞ্চেরি দৌড়ে যায় প্রমিতার কাছে আর বলে, তুই এসেছিস মা, আয় আয়। তখনই রাঙা বলে, মা এই যে বড় বৌদি, বড় বৌদিকে তুই কি শাস্তি দিবি তোকে কিন্তু আজকে ঠিক করতে হবে। আর মেজদাদা বাবু তখনই এই কথা বলে থেমে গেলেই প্রমিতা বলে, কি হয়েছে, কি হয়েছে সার্থকী, বল না, সার্থকী কোথায়, সার্থকী ঠিক আছে তো? তখন পাঞ্চেরি বলে, দেখো মা, মেজদা ভাইয়ের না একটা মাইন্ড অ্যাটাক হয়ে গেছে। তখন এই কথা শুনে প্রমিতা চমকে যায়। তখন রাঙা বলে, হ্যাঁ রে মা, তুই একদম চিন্তা করিস না, মেজদাদা বাবু একদম সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, তুই ভাবিস না। তখনই প্রমিতা বলে, এত বড় একটা কাণ্ড ঘটে গেল আর তোরা আমাকে কেউ জানালি না? তখন রাঙা বলে, আসলে তুই তো ফিরে আসছিলি, তুই তো আশ্রমে ছিলি, তাই এতদিন ওরা যা যা করেছে না, এই মেজদাদা বাবু আর বড় বৌদি মিলে যা যা করেছে, তুই না সেগুলো সহ্য করতে পারতি না, তাই মা তোকে আমরা জানাতে চাইনি। তখন পাঞ্চেরি বলে, হ্যাঁ মা, তুমি একদম চিন্তা করো না, মেজদা একদম ঠিক হয়ে যাবে, ওখানে সবাই আছে। তখন রাঙা বলে, হ্যাঁ রে মা, তবে এই মহিলাটার কি শাস্তি দিবি তুই সেটা আগে ঠিক কর। এই মহিলাই সবকিছুর মূলে, এই মহিলা অনেক জ্বালিয়েছে, অনেক কিছু করেছে, তোদের সঙ্গে বেমানি করেছে। তখনই বৃন্দা ছুটে যায় প্রমিতার কাছে আর পা ধরে বলে, মা আমাকে ক্ষমা করে দিন, আমি অনেক অন্যায় করেছি মা, অনেক ভুল করেছি, আমাকে প্লিজ আপনারা ক্ষমা করে দিন। আমি জানি যে অন্যায় আমি করেছি সেই ভুলের কোনো ক্ষমা হয় না, আমি আপনাদেরকে ঠকিয়েছি, এই বাড়িটা আমি লিখিয়ে নিয়েছিলাম, তাই আমি যা যা করেছি মা আপনি আমাকে ক্ষমা করে দিন, কিন্তু আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না মা, একটা সুযোগ দিন আমাকে। আমি এই বাড়ি থেকে কোথায় যাব মা, কোথায় যাব? আমি জানি সার্থকীকে আপনারা ঠিক ক্ষমা করে দেবেন, কারণ সার্থকী আপনাদের নিজের ছেলে, কিন্তু আমি তো আপনাদের নিজের মেয়ে নই, তাই আমাকে আপনারা বের করে দেবেন, প্লিজ মা আমাকে ক্ষমা করে দিন। তখনই প্রমিতা বলে, বৃন্দা দাঁড়াও, দাঁড়াও তুমি। তখনই বৃন্দা দাঁড়ায়। তখনই প্রমিতা রাঙাকে বলে, রাঙা তোর জুতো জোড়া খুলতো। তখন এই কথা শুনে রাঙা চমকে যায়, বলে, কেন মা, কেন শুধু শুধু আমার জুতোগুলো কেন খুলবো? তখনই প্রমিতা বলে, তোকে জুতো জোড়া খুলতে বলেছি, তুই জুতো খোল। তখন পাঞ্চেরি বলে, রাঙা তুই মায়ের মুখে মুখে তর্ক করছিস কেন? তোকে জুতো জোড়া খুলতে বলেছি, তুই জুতোগুলো খুলছিস না কেন? তখনই প্রমিতা বলে, হ্যাঁ বড় বৌমা, তুমি না অনেক অন্যায় করেছো, অনেক অন্যায় করেছো তুমি, তোমাকে সেই সব কিছুর প্রায়শ্চিত্ত তো করতেই হবে। তারপরেই রাঙাকে প্রমিতা বলে, রাঙা এবার যা, এই জুতো জোড়া বৃন্দার সামনে নিয়ে রাখ। তখন রাঙা বলে, কিন্তু মা। তখন প্রমিতা বলে, একদম কথা বলবি না, তোকে বলেছি না বৃন্দার সামনে নিয়ে এই জুতো জোড়া রাখতে। তখনই রাঙা গিয়ে বৃন্দার সামনে রাঙার জুতো জোড়া রাখে, যা দেখে বৃন্দা অবাক হয়। তখন প্রমিতা বলে, এই যে রাঙা, এই মেয়েটা এত ভালো একটা মেয়ে, এত ভালো মনের একটা মেয়ে, তারপরেও এই মেয়েটাকে দিনের পর দিন তুমি বিপদে ফেলেছো, মেয়েটাকে দিনের পর দিন অপমান করেছো তুমি, মেয়েটার সঙ্গে তুমি কি না করেছো, হ্যাঁ কি না করেছো, তারপরেও বারবার এই মেয়েটা তোমাকে ক্ষমা করে দিয়েছে, ক্ষমা করে দিয়েছে, তোমাকে কোনো রকম কোনো শাস্তি দেয়নি। তার জন্য তুমি ভেবো না যে ও এবার তোমাকে ক্ষমা করে দেবে। তুমি ওর মাথায় জুতো, তোমার জুতো পর্যন্ত নিয়ে ওকে হাঁটিয়েছো, তারপরে ওর এত শখের কষ্টের তীর ধনুকগুলো তুমি পুড়িয়ে ফেলেছো। ও এত কষ্ট করে ওর তীরন্দাজি দিয়ে স্টেট চ্যাম্পিয়নশিপ হয়েছে, ও অলিম্পিক খেলেছে, এবার ন্যাশনালের জন্য নিজেকে তৈরি করেছে, আর তুমি ওকে এতগুলো শাস্তি দিয়েছো। এবার তো তোমাকে শাস্তি পেতেই হবে বড় বৌমা। ওর জুতো জোড়ো তুমি মাথায় নিয়ে এখন হাঁটবে, হাঁটবে তুমি। তখন তো বৃন্দা এই কথা শুনে অবাক হয় আর বলে, মা। তখনই রাঙা বলে, না রে মা, এ কথা বলিস না। তখন প্রমিতা বলে, একদম চুপ কর তুই রাঙা, একদম চুপ কর। হ্যাঁ বৃন্দা, তোমাকে যদি এই বাড়িতে থাকতে হয়, তুমি যদি চাও যে তোমাকে আমি আরেকটা সুযোগ দিই, তোমার সঙ্গে কিন্তু সভ্য সংসার করতে চায় না, তোমার সঙ্গে সভ্য সংসার করবে না, এখন তোমাকে রাঙার এই জুতো জোড়া মাথায় নিয়ে হাঁটতে হবে। তখন পাঞ্চেরি বলে, হ্যাঁ বড় বৌদি, তুমি অনেক পাপ করেছো, অনেক অন্যায় করেছো, তোমাকে তো এবার এসব কিছু প্রায়শ্চিত্ত করতেই হবে। তখন বৃন্দা বলে, ঠিক আছে মা, আমি করব, আপনি প্লিজ আমাকে বাড়ি থেকে বের করে দেবেন না। আমি এ বাড়ি থেকে চলে গেলে যে আমাকে কেউ মেনে নেবে না মা, কেউ মেনে নেবে না। তখন প্রমিতা বলে, তাহলে রাঙার এই জুতো জোড়া তোমাকে মাথায় নিয়ে হাঁটতে হবে। তুমি রাঙাকে অনেক অপমান করেছো, এই বাড়ির কাজের মেয়ে কাজের মেয়ে বলে অনেক অপমান করেছো তুমি, এবার তো তোমাকে এতটুকু করতেই হবে। তখনই বৃন্দা রাঙার জুতা নিজের মাথায় নিয়ে হাঁটতে থাকে, যা দেখে রাঙাও খুব কষ্ট পায়। তারপরে বৃন্দা হেঁটেই রাঙার সামনে জুতোগুলো রেখে রাঙার পা ধরে বলে, রাঙা তোমাকে ক্ষমা করে দে। তারপরে পাঞ্চেরির কাছে যায় বৃন্দা আর বলে, পাঞ্চেরি তুমিও আমাকে ক্ষমা করে দাও, আমি অন্যায় করে ফেলেছি। তারপরে প্রমিতার কাছে যায় বৃন্দা আর বলে, মা প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমাকে এখানে থাকতে দিন। তারপর রাঙার কাছে গিয়ে বলে, রাঙা তোর সঙ্গে সব থেকে বেশি অন্যায় করেছি আমি, তুই আমাকে থাকতে দে রাঙা, আমাকে বাড়ি থেকে বের করে দিস না। এই বলেই বৃন্দার কেমন যেন করতে থাকে। তখন প্রমিতা বলে, আবার কি হলো? তখন বৃন্দা বমি করতে থাকে। তারপরে বৃন্দা দৌড়ে গিয়ে বমি করতে থাকলে হঠাৎ করে জ্ঞান হারিয়ে ফেলে। তখন সবাই মিলে চমকে যায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় বৃন্দা কি তাহলে মা?